এই রাস উৎসবে আমরা গিয়ে পৌঁছাই শ্রীরামপুরের রাধাবল্লভজির মন্দিরে। পৌঁছাতে অনেক বেলাই হয়ে গিয়েছিল, ততক্ষণে বল্লভজি শয়নে চলে গেছিলেন। প্রথমে আমরা ভোগ দর্শন করি এবং সিদ্ধান্ত নিই যে আগে ভোগ গ্রহণ করব। এটি ছিল রাসের দ্বিতীয় দিন। পুরো মন্দির জুড়ে, মন্দিরের চারিদিকেই এইভাবে সবাই আমরা ভোগ প্রসাদ গ্রহণ করতে বসেছিলাম। ভোগ প্রসাদে কী কী ছিল তোমরা তো দেখতেই পাচ্ছ। প্রতিদিন ভোগ প্রসাদ আলাদাই হয় এবং কুপন কেটেই ভোগ প্রসাদ গ্রহণ করার নিয়ম এখানে। আপনারা যদি মন্দিরে এসে ভোগ প্রসাদ গ্রহণ করতে চান তাহলে আগে থেকে এখানে জানাতে হয়, আগে থেকে এনাদের সাথে যোগাযোগ করতে হয় এবং তারপরেই আপনি ভোগ প্রসাদ পাবেন। তারপর সন্ধ্যাবেলা রাধা বল্লভজি শয়ন শেষে আমাদের সবাইকে দর্শন দেন।